বাসী, আসসালামু আলাইকুম। আজকে একটা অত্যন্ত দুঃখজনক বেদনাবিধুর একটা ঘটনা নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা এই ঘটনা অলরেডি জানেন।
একটু দাঁড়ান স্যার, আমরা একটু আমাদের জি জি জি।
তো প্রথম থেকে বলবো। আসসালামু আলাইকুম দেশবাসী, আজ একটা অত্যন্ত দুঃখজনক ঘটনা নিয়ে, বেদনাবিধুর মন নিয়ে আমরা আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে ফরিদপুরের পঞ্চপল্লী গ্রামে একটা অত্যন্ত অমানসিক ট্র্যাজিক ঘটনা ঘটেছে। এই ঘটনার বিবরণ আমার আগে আমাদের তারেক ভাই বিবরণ দিয়েছেন। আমি তার সাথে যোগ করতে চাই, ওই পঞ্চপল্লী গ্রামে পাঁচটি গ্রাম নিয়ে ওই পঞ্চপল্লী ইউনিয়ন এবং সেখানে সবগুলা হিন্দু পরিবার। ওই প্রেস রিপোর্টে যা এসেছে একটাও মুসলিম পরিবার নাই। এবং এই পঞ্চপল্লীর আশেপাশেরও এলাকাতে অধিকাংশই হিন্দু পরিবারগুলার বসবাস, মুসলিম প্রায় নাই। এই রকমের একটা পরিবেশে এবং একটা স্কুলের শৌচাগার নির্মাণ কাজের জন্য খুব সম্ভবত ওই স্কুলটা এই পঞ্চপল্লী গ্রামেরই মানুষের ছেলেমেয়েদের লেখাপড়ার জন্য সরকারের পক্ষ থেকে তৈরি করে দেওয়া হয়েছে। তারই একটা উন্নয়ন কাজের জন্য ওই ঠিকাদার কর্তৃক নিয়োজিত কয়েকজন শ্রমিক, ঘটনাক্রমে এরা মুসলিম শ্রমিক ছিল, এরা ওখানে অবস্থান করছিল। এরপর ঘটনা যা হয়েছে, আমি এখনও যেহেতু তদন্তা তদন্তাধীন আছে, আমি সাবজুডিস কোনো কথা বলবো না, তদন্তেই বের হয়ে আসবে। তবে পুলিশ সুপারের কথায় যতদূর মিডিয়াতে এসেছে যে এখানে ওই শ্রমিকদের ওই অগ্নিকাণ্ডের ঘটনায় কোনো সংশ্লিষ্টতা এখনো পর্যন্ত পাওয়া যায় নাই। অথচ এই যে ওই গ্রামের শত শত মানুষ জড়ো হয়ে, কোনো কোনো রিপোর্টে যে হাজার খানেক মানুষ জড়ো হয়ে হায়নার মতো মাত্র এই সাতজন শ্রমিককে ঘেরাও করে এবং সারা রাত ধরে তাদেরকে অমানসিক নির্যাতন করে জখম করে, যে যে জখমের ফলশ্রুতিতে দুই সহোদর মৃত্যুবরণ করে। এবং আমি এই দুই সহোদরের জখমের যে ধরন সেটা বর্ণনা করে অযথা শ্রোতাদের উত্তেজনা বৃদ্ধি করব না। কিন্তু কেন এই অমানসিকতা? এটা তো এদেশের মানুষের মধ্যে এই এই রকমের প্রবণতা তো সাধারণত লক্ষ্য করা যায় না। মানুষ এ কিসের দ্বারা এগুলা প্রভাবিত হচ্ছে? তো আমাদের যেটা বিচার, দেখেন একই সাথে সীমান্তে হত্যা হচ্ছে, তারপর সরকার কর্তৃক গুম করা, গুম, খুন, এগুলা তো চলছিলই গত পনেরো বছর ধরে। এর সাথে সীমান্তে হত্যা, আর এখন দেশের ভিতরেই এভাবে একটা সম্প্রদায়ের লোক হায়নার মতো জড়ো হয়ে এই এইভাবে অসহায় অল্প কিছু ভিন্ন সম্প্রদায়ের মানুষকে হত্যা করা, এগুলো তো অত্যন্ত খারাপ ইঙ্গিত বহন করে। আমি একটা জিনিসই বলবো, আমাদের পার্শ্ববর্তী দেশ যেটা আমাদেরকে আমাদের চারদিকের প্রায় তিন দিক ঘেরাও করে আছে, এবং তারা তাদের সরকারি নীতিতে বলে যে তারা তাদের সরকারি পলিসি এদেশের মানুষে মানুষে সম্পর্ক, পিপল টু পিপল রিলেশন এবং সাংস্কৃতিক রিলেশন বৃদ্ধি করাই তাদের লক্ষ্য। তো আমরা যেটা দেখছি যে ভারতের যে অমানসিক সংস্কৃতি ক্রমাগত তাদের সমাজকে অধপতনের দিকে নিয়ে যাচ্ছে, তারা তো সেই অমানসিকতা আমাদের সমাজে সংক্রামিত করছে। আমাদের সমাজে যত রকমের দুর্নীতি, যত ধরনের ইয়ে, এগুলার ওই সূত্র আমরা তো ওই ভারতের সমাজে ওই তাদের সিনেমা নাটক এক সময় এখনো পর্যন্ত এদেশে প্রভাব বিস্তার করে আছে, এগুলার মাধ্যমেই যে তাদের সমাজের কুৎসিত চিত্র দেখি, এগুলাই দেখে দিন দিন দেখছি বাংলাদেশে এই কুৎসিত চিত্রটা আমাদের সমাজে ফুটে উঠছে। আমাদের gono odhikar parishad এর মূল্যায়নে আমাদের সমাজে অসংখ্য যে সমস্যা, এই সমস্যা নিরসনের জন্য আমরা যতগুলা সূত্র খুঁজে বের করার চেষ্টা করছি, এগুলা অনেকটা ওই সার্কিটের এক একটা সুইচের মতো, কিন্তু আমরা এখন নির্ধারণ করতে পেরেছি, চিহ্নিত করতে পেরেছি এসব সব সার্কিটের মূল যে মেইন সুইচ, সেটাই হচ্ছে এই ভারতের প্রভাব। এই দেশবাসীকে বুঝতে হবে, আমাদের এই সমাজকে রক্ষা করতে হলে, আমাদের সমাজের মূল্যবোধকে, আমাদের অর্থনীতিকে, আমাদের রাজনীতিকে রক্ষা করতে হলে এই ভারতীয় প্রভাবের মেইন সুইচটা আমাদের সবাইকে মিলে চিরদিনের জন্য অফ করে দিতে হবে। আমি দেশের জনগণকে আশ্বাস দিয়ে বলতে চাই এবং ধন্যবাদ জানাতে চাই যে আমাদের gono odhikar parishad এর ডাকে ভারতীয় পণ্য বর্জনে যে অভূতপূর্ব সাড়া আপনারা দিয়েছেন, এটা অব্যাহত রাখবেন। এবং ওই কিছু নিন্দুকেরা এবং ওই আমাদের দেশে এই ভারতীয় আধিপত্যবাদের যারা সেবক, সেবাদাস আমাদের প্রেস মিডিয়াতেও এদের এক বিশাল অংশ দখল করে আছে। আর রাজনীতিতে তো আওয়ামী লীগ এবং তার সহযোগীদের তো এজেন্সি আছেই। এরা এরা এই দেশকে যে অধপতনের দিকে নিয়ে যাচ্ছে, এটার থেকে মুক্তি লাভের জন্য আপনাদের একনিষ্ঠভাবে আমাদের এই বয়কট ইন্ডিয়ান প্রোডাক্টস এই আন্দোলনে আপনাদের অব্যাহত সহযোগিতা আমরা চাই। এই এবং আপনারা যদি আরও এগিয়ে আসেন, আমরা এই বয়কট ইন্ডিয়ান প্রোডাক্টসকে আলটিমেটলি বয়কট ইন্ডিয়াতে নিয়ে যেতে সক্ষম হব এবং বাংলাদেশের ভবিষ্যৎ মুক্তি ইনশাল্লাহ এই পথেই আসবে। এবং অনেকেই এই মিডিয়া বা ওই আওয়ামী লীগ প্রচারণা করছে যে এই বয়কট ইন্ডিয়ান প্রোডাক্টসের কোনো ইম্প্যাক্ট আমাদের সমাজেও পড়ছে না, আর ভারতের বাণিজ্য বা এগুলাতেও পড়ছে না। আমি তাদেরকে বলতে চাই, এখনও তো ওই ভারতের দালাল শক্তিদের নিয়ন্ত্রণে এই দেশ, সারা জীবন তার এইভাবে থাকবে না। যখন ওই দেশপ্রেমিক শক্তি এদেশের ক্ষমতায় আসবে, তখন অবশ্যই এই বয়কট ইন্ডিয়ান প্রোডাক্টসের ইম্প্যাক্ট ভারতীয়রা হাতে হাতে টের, হাড়ে হাড়ে টের পাবে। তাই এদেশের জনগণকে অবিচলভাবে এই ভারতীয় পণ্য বর্জন আন্দোলনে সমর্থন যোগানো এবং সেই সাথে ভারতীয় প্রভাবের যতগুলা এভিনিউ আছে এবং যেটা আমি আগে বললাম, সেই ভারতীয় প্রভাবের মেইন সুইচটাই অফ করে দেওয়ার এই আমাদের আন্দোলনে আপনাদের সহযোগিতা এবং সমর্থন চাই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।